প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে এলাম দৌলতদিয়া যৌনপল্লীর আরেকটি ভিডিও। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কি দরদাম চলছে। এখানে কিন্তু এই যে এরিয়াটা দেখছে, এটা কিন্তু একটি ভিআইপি এরিয়া বললে চলে। এখানে শুধুমাত্র দামি দামি ফলই কিন্তু এখানে কিন্তু পাওয়া যায়, যেমন আম পাওয়া যায়, জাম্বুরা, কমলা লেবু, এই ধরনের কিন্তু একদম ভালো ভালো কিন্তু আইটেম কিন্তু এখানে আপনারা পাইবেন, কারণ এখানে কিন্তু ভালো আইটেমই থাকে। যেহেতু এরিয়া ভাগ করা, আমি আপনাদের অনুরোধেই কিন্তু আমি এই নেক্সট ভিডিওটি আমি বানাইছি। তো আপনারা কিভাবে যাবেন, আসলে অনেকেই আমাকে প্রশ্ন করেন ঢাকা থেকে আমরা কিভাবে যাব। তো আমরা এখন জেনে নিই যে কিভাবে আমরা ঢাকা থেকে সেই দৌলতদিয়া ঘাটে যাব। আপনারা চলে যাবেন গাবতলী, ঢাকা গুলিস্তান বা এই এরিয়ার মধ্য থেকে আপনি চলে যাবেন গাবতলী। যারা উত্তরা থেকে যাবেন তারা উত্তরা দিয়ে যেতে পারেন এবং দিয়াবাড়ি হয়ে মানিকগঞ্জ, সাভার হয়ে মানিকগঞ্জ দিয়ে আপনি কিন্তু চলে যেতে পারেন। আর ঢাকা যারা গুলিস্তান এরিয়া থেকে যাবেন তারা চলে যাবেন গাবতলী। গাবতলী থেকে পাটুরিয়া ঘাটের গাড়ি পাওয়া যায়, বাসে করে চলে যেতে পারেন এবং যারা নিজস্ব গাড়ি আছে তারা কিন্তু চলে যেতে পারেন। তো এখানে আপনি আপনার ফেরি বা লঞ্চ দিয়ে ওপারে যেতে হবে। যাওয়ার পরে যে কোনো রিক্সা বা যে কোনো অটো গাড়িকে বললেই হবে যে আমি ঘাটে যাব। ঘাটে যদি আপনি যেতে চান অটো বা সে করে যে কোনো গাড়িতে কিন্তু আপনারা চলে যেতে পারেন। চলে যাওয়ার পরে আপনি ওইখানে দেখবেন, ঘুরবেন। ঘোরার পরে দেখা যায় আপনাকে অনেকে হয়তো টানাটানি করবে, ভালোবাসা দিয়ে বলবে চলো আমার কাছে চলো। এই ধরনের কিন্তু আপনি বাক্যগুলি কিন্তু প্রতিনিয়ত আপনি শুনতে পারবেন। এখানে এরকম কথা বলছে যে আমাকে তোমার পছন্দ হয় না, এমন মানে ওরা এইভাবে মানুষকে কনভিন্স করে কিন্তু ওরা নিতে চায়। তো সেই ক্ষেত্রে কিছুটা সাবধান হতে হবে আপনাকে, কারণ এখানে কিছু দু একজন কিন্তু ভুয়া লোক থাকতে পারে, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতে পারে। তো সেই ক্ষেত্রে একটুখানি সাবধানতা অবলম্বন করেন। আর একটি কথা সতর্কতামূলক যেই কথাটি আমি বলতে চাই, যারা এখানে যাবেন তারা অবশ্যই গ্রুপে যাবেন। যে এখানে যাবেন তার কাছে বেশি টাকা রাখবেন না, যেটা সতর্কতার জন্য। অবশ্য কোনো দুর্ঘটনা না ঘটার সম্ভাবনা বেশি, তবু মানে কিছুটা হয়তো সতর্কতা আমাদের অবলম্বন করা উচিত। এই আমার ভিডিওতে অনেকে আমার আগের ভিডিওগুলোতে যারা এই ধরনের কমেন্টস করছেন যে দু একজন হয়তো কিছুটা খারাপ অভিজ্ঞতার শিকার হয়েছেন, তো সেই ক্ষেত্রে আমি এই ভিডিওতে আমি এই একটা সতর্কতা দিয়ে দিলাম, আপনারা একটু সতর্ক থাকবেন। এই যে এই মেয়েটা দেখছেন, এটা কিন্তু একটা ভিআইপি একটাই, যার রেটটা অনেক বেশি। তো আমরা তাকে দেখাতে পারছি না বলে দুঃখিত।